বিরুপাক্ষ বিশ্বাসের আসার খবর পেয়ে কাকদ্বীপ মহকুমা হসপিটালের সামনে দফায় দফায় বিক্ষোভ, উত্তেজনা কাকদ্বীপ হাসপাতাল চত্বর জুড়ে। এই মুহূর্তে সুন্দরবন মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাকদ্বীপ হাসপাতাল চত্বরে বিক্ষোভ মিছিল শুরু করেছে। দফায় দফায় বিক্ষোভ শুরু হয়েছে কাকদ্বীপ হাসপাতাল চত্বরে। অন্যদিকে বামেদের অবস্থান বিক্ষোভ চলছে কাকদ্বীপ হাসপাতালের সামনে। যে কোনো মূল্যে হাসপাতালের বাহিরে আটকাতে হবে বিরূপাক্ষ বিশ্বাসকে, তার জন্য আজও সারাদিন একভাবে আন্দোলন চলবে। তার পাশাপাশি হাসপাতালের দুই গেটে চলছে নজরদারি, প্রতিটি গাড়ি হাসপাতালে ঢুকলেই চেক করা হচ্ছে। বামেদের তরফে জানানো হয়েছে, যতক্ষণ না এই অর্ডার বাতিল করা হচ্ছে একভাবে প্রতিদিন কাকদ্বীপ হাসপাতালের সামনে প্রতিবাদ সভা ও বিক্ষোভ দেখানো হবে। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
কালকের সিএমএইচ এবং সুপারকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং 5টা পর্যন্ত ছিলাম।
এগুলো কি? এগুলোর কি আমরা বিচার পাবো না? যতদিন পর্যন্ত এগুলোর ন্যায় বিচার, দোষীদের ফাঁসি শাস্তি কিছুই পাচ্ছি না, ততদিন আমরা সাধারণ জনগণ থেমে থাকবো না।
ও আমরা যা অর্ডারটা পেয়ে দেখলাম 13 মাস আগেও রিলিজ হয়েছে বিরূপাক্ষ বিশ্বাস বর্ধমান হাসপাতাল থেকে, এখন এখানে জয়েন করতে এসছে।
সাধারণ জনগণ আমরা থেমে থাকবো না।
আমরা বলেছি এই জয়েন করতে দেওয়া যাবে না।
আমরা সবাই এখানে এই আন্দোলনে পা বাড়াবো, মিছিলে পা বাড়াবো।
আমরা কালকের আরও ডিটেলস যারা সংবাদপত্র দেখেন বা ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখছেন, দেখেছে যে ওখানে বিভিন্ন ক্যান্টিন থেকে 36,000 টাকার মতো পায়, সেই ক্যান্টিনওয়ালাও অভিযোগ করছে কোর্টের আশ্রয় নিচ্ছে এবং আরও বিভিন্ন করাপশান র্যাকেটের সঙ্গে সরাসরি যুক্ত এবং এত প্রভাবশালী।
আমাদের সমাজের ছাত্র, যুবক, ছাত্রী, নারী, পুরুষ সবাইকে এই মিছিলে পা বাড়ানোর জন্য আহ্বান করছি। এই মিছিল আমার নয়, আপনার নয়, আমাদের কারোর নয়, এটা হচ্ছে অভয়ার বিচারের মিছিল।
13 মাস আগে যা রিলিজ অর্ডার হয়েছে সে চুপ করে ওখানে হাসপাতালে বসে আছে, অথচ ওখানে ডিউটি করছে না, কলকাতায় থাকছে।
আমরা সকলেই জানি, আমরা যারা স্টুডেন্ট আছি তারা হচ্ছে নিট পরীক্ষাটা কতটা কঠিন, কতটা কঠিন সেটা আমরা সকলেই জানি।
এবং দুর্ঘটনার দিন ওই নির্যাতিতার আরজি করে সেদিন ওখানে ওকে পরিষ্কার দেখা গিয়েছে।
এই নিট যে চিকিৎসা করে একজন বড় ডাক্তার হতে চেয়েছেন, কিন্তু তার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, সেটা কোনোদিনও পূর্ণতা পেল না।
এর আজ সারাদিন চলবে, যদিও বলেছে আপনাদের করতে বারণ করেছিল, কখন এসে কখন ঢুকে পড়তে পারবো, রিলিজ অর্ডারটা ক্লিয়ার কিছু বলা নেই, যে কোনো সময় ঢুকতে পারে। আজ করব এবং আমরা এটা যতদিন ওর রিলিজ অর্ডার না ক্যান্সেল হয় ততদিন পর্যন্ত এটা চলবে আমার।
তাই সকলকে আহ্বান করছি এই মিছিলে পা বাড়ানোর জন্য। এটা মনে রাখবেন, এটা আমার, আপনার, কারোরই।
কিন্তু এই ধরনের ডাক্তার গোটা হাসপাতালটাকে ধ্বংস করে দেবে এবং এই দুর্নীতির র্যাকেট এখানে ছড়িয়ে পড়বে।
উপস্থিত আজকে কাকদ্বীপ মহকুমা হসপিটালের সামনে জামাইয়ের শুভবুদ্ধি সম্পন্ন।
আমরা কোনো মতে এখানে খবর।
সোশ্যাল মিডিয়ায় যে আজও সুপ্রিম কোর্টের শুনানি হবে না। আসলে এরা বিচার করতে চাইছে না, নানান ফন্দি আসছে, বিধানসভার অপরাজিতা বিল পাস করছে, আবার কেউ কেউ সিবিআই বিচার যখন গেছে সেই বিচার কত দূর হবে? আমরা বলেছি বিচার বিচারের জায়গায় হবে, বিচার করা হচ্ছে না, বিচার প্রক্রিয়ায় বিলম্ব করা হচ্ছে।
Bureau report, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।